নমস্কার বন্ধুরা, আর INTERMEDIA চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই ভিডিও থেকে জানব চৈত্র মাসের পূর্ণিমা তিথি সম্বন্ধে। এই পূর্ণিমা তিথিটি দোল পূর্ণিমা তিথি এবং পূর্ণিমা তিথি কখন শুরু ও শেষ এবং পূর্ণিমার নিশি পালন কবে ও ব্রত উপবাস কবে সম্পূর্ণ এই ভিডিও থেকে জেনে নেব। ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। 1430 সালে চৈত্র মাসের পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথিটি হল দোল পূর্ণিমা তিথি। ভিডিওটি বন্ধুদের শেয়ার করুন এবং লাইক করুন এবং চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য। পূর্ণিমা তারিখ ও সময়সূচি। পূর্ণিমা শুরু 10ই চৈত্র অর্থাৎ ইংরাজি মাসের 24শে মার্চ রবিবার দিবা 9টা 43 মিনিট। পূর্ণিমা শেষ 11ই চৈত্র অর্থাৎ ইংরাজি মাসের 25শে মার্চ সোমবার দিবা 11টা 48 মিনিট। এবার আমরা জানব পূর্ণিমার নিশি পালন কবে। দোল পূর্ণিমার নিশি পালন 10ই চৈত্র অর্থাৎ ইংরাজি মাসের 24শে মার্চ রবিবার। এবার আমরা জানব ব্রত উপবাস কবে। ব্রত উপবাস 11ই চৈত্র অর্থাৎ ইংরেজি মাসের 25শে মার্চ সোমবার।